Disclaimer, this video is educational purpose. কোনো অ্যাপস প্রমোট নয়, জাস্ট এডুকেশনাল পারপাসে এই ভিডিওটি করা। এখন যাদের computer থেকে অ্যান্ড্রয়েড ফোনে বা অ্যান্ড্রয়েড ফোন থেকে কম্পিউটারে ফাইল ট্রান্সফার করতে চাচ্ছেন উইদাউট কেবল ছাড়া, ডাটা কেবল ছাড়া, এটা কি সম্ভব আদৌ? হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট সম্ভব। যদি আপনি আমার এই ট্রিকটি ইউজ করেন তাহলে অবশ্যই আপনি কি করতে পারবেন, আপনার ফোনের যে ডাটাগুলো রয়েছে সেটি কম্পিউটারে ট্রান্সফার করতে পারবেন বা শেয়ার করতে পারবেন, এবং ফোনের যেটা রয়েছে কম্পিউটারে শেয়ার করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি সার্চ করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেবো। তো আমরা প্লে স্টোরে চলে আসবো। আসার পর এখানে লিখব ওয়াইফাই ফাইল ট্রান্সফার, এটা লিখব, অথবা আমরা লিখব ওয়াইফাই এফটিপি সার্ভার। তো আমি সর্বপ্রথম ওয়াইফাই ফাইল ট্রান্সফার লিখি সার্চ করি, দেখি এখানে কি আসে। আপনাদের এটা লিখলেও আসতে পারে, আবার অনেকে Mobile ভার্সন আসে সেটি অনুযায়ী কিন্তু এটি হতে পারে। সো এখান থেকে আমরা খোঁজার চেষ্টা করি যে আসলে ওয়াইফাই এফটিপি সার্ভারটি আছে কিনা, সেটি আপনাদের খুঁজে বের করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। এখন বিকল্প যে ওয়েটি রয়েছে সেটি হলো আপনাকে অবশ্যই এই যে আমি যেটা বললাম ওয়াইফাই এফটিপি সার্ভার, এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু পেয়ে যাব। সো আমি কি করব, আমি অবশ্যই ওয়াইফাই এফটিপি সার্ভার লিখে সার্চ করব। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবং পিসি লিখে উল্লেখ করলেও হবে। সো এখানে যে ওয়াইফাই এফটিপি সার্ভারটি আমি অলরেডি ইনস্টল করেছি। এরপর আমার ফোনে আমি এটা ওপেন করলাম এবং এখানে স্টার্ট করে দেব। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কি হবে, উপরে একটি আইপি এবং নিচে একটি আইপি আসবে। এই আইপিটি কম্পিউটারে বসাতে হবে। কম্পিউটারে বসালে এটা স্টার্ট করলেই কিন্তু শুধু হবে, স্টপ করলে কিন্তু হবে না। যখন আপনি ফাইল ট্রান্সফার করবেন এটা স্টার্ট করে দিবেন। ওকে, আমার ফোনের কাজ শেষ। এখন আমি চলে যাব আমাদের computer বা পিসিতে। পিসিতে আসার পর computer my computer থেকে আমি ওপেন করব। ওপেন করার পর এখানে রাইট বাটন ক্লিক করব এবং এখানে দেখবেন নেটওয়ার্কের যেটা রয়েছে সেটা এখানে আমরা ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করে দেবো। এবং এখানে আপনার ফোনের যে আইপিটি দেখা ছিল সেটি সেম বাই সেম এখানে বসাতে হবে। সেম বাই সেম এখানে বসালে কি করবেন, নেক্সট নেক্সট করে দিলে এটা কম্পিউটারের সাথে কানেক্টেড হবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু একই নেটওয়ার্কিংয়ে হতে হবে, অর্থাৎ আপনার বাড়িতে যে নেটওয়ার্ক রয়েছে সেটি কিন্তু আপনি করতে পারবেন, অন্য কিন্তু নেটওয়ার্ক এটি কাজ করবে না। সো এখান থেকে আমার মোবাইলে যে আইপিটা আমরা পেয়েছি, আমরা এখান থেকে এটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে জাস্ট কিছু সময়ের মধ্যেই আমার এই সফটওয়্যারটি আমার কম্পিউটারের সঙ্গে কানেক্টেড হয়ে গিয়েছে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো এখানে আসলে নেটওয়ার্কিং এর যে কাজটি সেটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। আমরা কপি করতে পারবো না, যেহেতু ফোন থেকে কপি করতে পারবো না, আমরা একটা একটা করে লিখে দেবো। সর্বপ্রথম এফ টিপি, তারপর দুইটা ফোরটা, এরপরে স্ল্যাশ, এভাবে আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর দেখুন নেক্সট ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে অ্যান্ড্রয়েড ফোনটি সেটি কিন্তু কম্পিউটারের সঙ্গে কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে যে কোনো ফাইল কপি করতে পারবো বা দিতে পারবো, computer থেকে অ্যান্ড্রয়েড ফোনে, অ্যান্ড্রয়েড ফোন থেকে কম্পিউটারে, এভাবে দিতে পারবো। এখন আরেকটি এখানে সমস্যা রয়েছে। সো এই যে আমার এই যেটি আমরা এটা তৈরি করলাম, অনেক সময় দেখা যায় যে এই ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিলাম। এখন এখন আপনি এটা ইউজ করেছেন, পরবর্তীতে দেখবেন যে এটার আইপি চেঞ্জ হয়ে গেছে। আপনি কম Mobile আসবেন, আসার পরে এখানে দেখবেন যে আইপি চেঞ্জ হয়ে গেছে। সেম এখানে যে আইপি চেঞ্জ হবে পরে সেখানে বসিয়ে দিতে হবে। computer বসিয়ে দিলে নেক্সটের মতো বা প্রথমের মতোই এটি কাজ করবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।